আলহামদুলিল্লাহ, আজকে আরেকটি জায়গার কাজ সম্পন্ন করলাম। আমাদের একটি জায়গা আজকে রেজিস্ট্রি হইতেছে। তো আসলে আমরা আছি আমাদের কবিরহাট রেজিস্ট্রি অফিসে। আর যিনি জায়গাটা ক্রয় করছে, মানে উনি এখানে নাই, উনি প্রবাসে আছে। আসলে আমি দায়িত্ব নিয়ে সব করে দিচ্ছি আর কি। উনি আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইছে, আমি সম্পূর্ণ কাজ করে দিলাম। তো সবাই দোয়া করবেন। আর দেশে প্রবাস থেকে অনেকে আমার এই ভিডিওগুলো দেখেন। আসলে আমরা সব কিছু তুলে ধরি না, কারণ আপনাদেরকে জায়গা জমি এগুলা দেখাই, হয়তো বেচা কিনা যেগুলো হয় এগুলা আসলে আমরা দেখাই না। হয়তো কেউ প্রবাসে আছে, উনি আসতে পারে নাই বা ওনার সেরকম গার্জিয়ান কেউ নাই, তখন আমরা এটা যেটা দায়িত্ব নিয়ে করে দিই, হয়তো সেগুলা তুলে ধরার চেষ্টা করি। বা আমরা সব কিছু আসলে রেজিস্ট্রি হয় বা বেচা কিনা হয় এগুলো আসলে তুলে ধরি না, অনেক ক্ষেত্রে দিই না। তো অনেকে আমাকে মাঝে মাঝে কমেন্ট করে যে ভাই জায়গা শুধু ভিডিও দেন, দেখি বেচা কিনা হয় কিনা একটু জানাইয়েন। ভাই আলহামদুলিল্লাহ, জায়গা জমি ভিডিও দিলে এখন সময় লাগে না। আমরা বিজ্ঞাপন দিলে এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহ 15 দিন, এক মাসের ভিতরে যে কোনো জায়গায় ইনশাল্লাহ বেচা কিনা লেনদেন হয়ে যায়। হয়তো আগে সময় নিতে, এখন সময় লাগে না। তো যাক, আমরা এই যে যিনি রেজিস্ট্রি দিচ্ছে ওনার থেকে উনি আমরা জায়গাটা ক্রয় করছি। তো সবাই দোয়া করবেন। এই যে এটা হচ্ছে ওনার আব্বা। তো এই হচ্ছে আমাদের কবিরহাট রেজিস্ট্রি অফিস। তো ইনশাল্লাহ যদি কেউ আসেন আমাদের গ্রামে, ইনশাল্লাহ জায়গা জমি ক্রয় করেন, আশা করি ইনশাল্লাহ আপনারা আসলে, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আর আমরা যথেষ্ট পরিমাণ বিশ্বাসের সহিত আপনাদের কাজ করার চেষ্টা করি। তো দেশে প্রবাস থেকে যারা আমাদের সাথে যোগাযোগ করেন, জায়গা জমি ক্রয় করেন, আপনারা ইনশাল্লাহ একটা বিশ্বাস রাখবেন, বিশ্বাস নিয়ে কিন্তু আমরা কাজগুলো করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায়।